আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে খরার বাহার।
মামা, সাদিয়া তো এমনি আমার গার্লফ্রেন্ড নেই।
মামা, একদম ঠিক কাজ করিছে। ওর মতো নষ্ট চরিত্র নামায় এ এলাকায় একটা নেই। ও আগের দিন সেদিন করে দেখলাম মুশফিকের সাথে আটবাড়ি পার্কে ঘুরতেছে। তারপরের দিন দেখলাম আরমানের সাথে ওই নড়াইলে চলে গেছে রেস্টুরেন্টে খাতি। এর মধ্যে আর একদিন আমার রাত্রিবেলা ফোন দিয়ে করছে, এর নাম্বারটা দিতে, মাঝে মাঝে কথাবার্তা কবে, এইসব কয়।
মামা, সাদিয়া তোমার গার্লফ্রেন্ড ছিল, তা আগের দিনকে গেছিলাম একটু দেখা করতে। দেখাতে গেলে যে পোলাপান নষ্টা, পোলাপান ধরে বিয়ে দিয়ে দিছে।
মামা, ঠিক কাজ করিস। ওর মতো ফরেজগার মায়ে এই এলাকায় একটা নেই। সারাদিন নামাজ, নামাজ আর নামাজ। পাটিতে কোনো সময় ওঠে না নামাজের পাটিতে। তসবি গনে আর খালি আল্লাহ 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 পড়েতে। সারাদিন নামাজ পড়ে আর তসবি গনে। ওর মতো ভালো মায়ে এই এলাকায় একটাও নেই মামা। এ ঠিক কাজ করিস ওর বিয়ে শাদী করে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।